আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আমি শ্রাবণী, Sraboni Fashion House থেকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি টু পিস ওড়না এবং জামা, চারটা কালার, একই ডিজাইনের চারটা কালার, খুবই সুন্দর। এটা কিন্তু ফ্রি সাইজের করা আছে। যাদের এই সাইজটা লেগে যাবে তাদের সেলাইয়ের আর দরকার নেই, আর যাদের হবে না তারা তাদের মাপ মতো করে নিতে পারবে, ঠিক আছে? তা আমি এখন খুলে দেখাবো, একটা একটা করে খুলে দেখাবো। চলুন আমরা খুলে দেখি। এই যে দেখুন, এটা ফ্রি সাইজের করা আছে। যাদের এই সাইজটাই লেগে যাবে তাদের তার সেলাইয়ের দরকার নেই, আর যাদের লাগবে না তারা তাদের সাইজ মতো এটা করে নেবে, ঠিক আছে? এই যে হাতাটা, এই সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে, দেখুন এই যে বাটন দেওয়া আছে। এই ডিজাইনটা দেখুন, কেউ যদি এখানে খোলা চায়, এখানে কিন্তু সেলাই করে বন্ধ করে দেওয়া আছে। কেউ যদি মনে করে যে এখানে খোলা রাখবে, পুরোটা সামনের দিকে খোলা রাখবে, তাহলে কিন্তু এই সেলাইটা একটানে খুলে দিয়ে সেটা করে নিতে পারবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখুন এই যে কাছ থেকে আমি দেখাচ্ছি এই সেলাই করা এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, সিকোয়েন্সের কাজ আছে। এই যে লেস করা আছে ওনার চতুর সাইডে কিন্তু এই লেসটা করা আছে। দেখুন, যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন। আমার নাম্বার বলে দিচ্ছি, zero one seven two zero one triple five one zero, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা অন্য কালারটি দেখি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। ডিজাইন কিন্তু একই রকমের, সবই এক, কিন্তু এই কালারটা শুধু ভিন্ন। চলুন আমরা অন্য কালারে যাই।
এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে, দেখুন একই ডিজাইন, প্রত্যেকটা একই ডিজাইন হবে, শুধু কালার ভিন্ন হবে। আমরা এখন শেষ কালারে যাব, চলুন আমরা শেষ কালারটা দেখে নেই। এখন আমরা এই কালারটা দেখব, চলুন আমরা খুলে দেখি। এটা হচ্ছে বেগুনি কালার। দেখুন হালকা বেগুনির উপরে ডিপ বেগুনি এবং রেড কালার, মাস্টার্ড ইয়েলো কালারের প্রিন্ট আছে। মানে প্রত্যেকটা কালারই সুন্দর। যদি কারো ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। অনেকেরই দুইটা তিনটা কালারও পছন্দ, সেক্ষেত্রে নিতে পারেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। আমরা দেশের বাহিরেও পাঠাই। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। এবং আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one seven two zero one triple five one zero. এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আর যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sraboni Fashion House-এর সঙ্গে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম।